প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। তো ঘুম থেকে উঠেই আমি আগেই সব ঘরের কাজকর্ম করে নিয়েছি। তো স্নান বাকি আছে। তো আজকে আমার কোনো প্ল্যান নেই, দেখা যাক কি ভিডিও আমি করতে পারি।
Two thousand years later.
চলে আসলাম স্নান করে। তো স্নান কমপ্লিট, এবার একটু মুখে কিছু দিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, একটু স্ন্যাক্স টাইপের ড্রাই ফ্রুট খাবো। তো স্নান করার পর একটু ড্রাই ফ্রুট খেয়ে নিলাম। সকালে খাওয়া হয়নি, কারণ সকালে উঠেই আগে কাজ করে নিয়েছি, তো খাওয়াটাই হয়নি। বুনু পুজো দিচ্ছিলো, তো বোনকে বললাম আমার জন্য কটা গাঁদা ফুল রেখে দিস। তো বসে পড়লাম ছুঁচ সুতো নিয়ে।
চলে আসলাম ছুঁচ নিয়ে। এবার সুতোটা পরাতে হবে। গিয়ে মার কাছ থেকে একটু সুতো ধার নিলাম। আর দিয়ে এবার
এটাও একটা ট্যালেন্ট, ছুঁচের ভেতর সুতো ভরা। এটা একটা খুব টাফ এক ডিফিকাল্ট কাজ, সবাই সেটা পারে না। যাই হোক, অনেক কষ্ট করে চেষ্টা করছি। যাক, লেগে গেছে, কি মজা। অনেক কষ্টে যাই হোক, যখনই ফুলগুলো ঢুকাচ্ছিলাম, ফুলগুলো মানে লাস্টে যে সুতোটা ছিল, সুতোটা তো বাঁধতে হয়, গিঁট বাঁধতে হয়, তো ওটা বাঁধিনি। তো দু দুবারই করলাম, বেকার হয়ে গেল আমার কাজটা। তো প্রথম থেকে আবার করতে হলো। যাই হোক, ফাইনালি আমার ফুল রেডি। এটাকে এবার বাঁধতে হবে। আমি তো খুব খুশি।
অনেক কষ্টের পর এত সুন্দর একটা ফুলের মালা বানাতে পারলাম।
বাপরে, কি করে কেন এত কষ্ট হচ্ছে কেন?
অনেক কষ্ট।
কেন সুতো দিয়ে গাঁথলেই তো হয়ে যায়।
হ্যাঁ, সুতো দিয়ে গাঁথলাম, কিন্তু সুতোটা ঢুকাতে গিয়েই জীবন শেষ হয়ে গেল।
হ্যাঁ, তো অনেক কষ্ট হয়ে গেল। হ্যাঁ, ওইটুকু মালা করতে অনেক কষ্ট।
অনেক কষ্ট। কথায় আছে না, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই দেখো, এত কেনাকাটা হয়ে গেছে, কি বলবো বাবারে বাবা। এবার হিসেব করার পালা। দশ টাকা পড়ে আছে তো তোমার ব্যাগে, দেখো আগে।
নতুন বছরে আমার তো অনেক কেনাকাটা হয়ে গেল। তোমাদের পয়লা বৈশাখে কটা জামা হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গাঁদা ফুলের মালাটা কেন বানালাম সেটার কারণ সবাই দেখতেই পাবে নতুন ভিডিওর মাধ্যমে। আর নববর্ষের নতুন লুক অবশ্যই সবার কাছে শেয়ার করব। আজকের ভিডিওটা এইটুকুই। Tata, bye bye.